হ্যালো সবাইকে, সো তোমাদের সকলকে হাল্কেনস্টাইন স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। সো আজকের এই ভিডিওটা মূলত ক্লাস 6 এবং ক্লাস 7-দের জন্য, ঠিক আছে? সো ক্লাস 6 এবং ক্লাস 7-এ তোমরা যারা আছো বিশেষ করে, সো তোমরা কিন্তু পাঠ্য বইয়ের পাশাপাশি তোমাদের কিন্তু আরেকটা জিনিস লাগে বা একটা বই লাগে, যেটাকে আমরা বলি সহায়ক বই বা গাইড বই, তাই না? বেসিক্যালি আমাদের পাঠ্য বইটা আমরা পড়ার পর কি করতে পারি ভাইয়া? আমাদের বইটা পড়া শেষ হলে বইয়ের পিছনে কিছু অনুশীলনী থাকে, তাই না? সো কিছু অনুশীলনী যে থাকে, সে অনুশীলনীতে কিছু সঠিক উত্তর থাকে, কিছু প্রশ্ন উত্তর থাকে বা কিছু সৃজনশীল প্রশ্ন থাকে, তাই না? আচ্ছা, এই প্রশ্নগুলোর উত্তর কি আমাদের বই দেওয়া থাকে ভাইয়া? না, দেওয়া থাকে না, কিন্তু এগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই না? আচ্ছা, এখন এগুলো উত্তরগুলো আমরা কোথায় পাই? এগুলো উত্তরগুলো আমরা বিভিন্ন গাইড বই পেয়ে থাকি, তাই তো? আচ্ছা, ওই যে গাইড বইগুলো পেয়ে থাকি, আজকে আমি সেই গাইড বই নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে এসেছি। দেখো, তোমাদেরকে অনেকেই হয়তো বলবে যে মেইন বই পড়লেই হয়ে যায়, গাইড বইয়ের কোনো দরকার নেই। বাট জিনিসটা কারো কারো জন্য সত্যি হতে পারে, বাট আমার জন্য মনে হয় না এটা ঠিক কথা। কারণ হচ্ছে যে আমি অ্যাকচুয়ালি পার্সোনালি বিলিভ করি পাঠ্য বইয়ের পাশাপাশি আমাদের কিন্তু গাইড বইটারও দরকার। কারণ পাঠ্য বই পড়ে তুমি কনসেপ্ট যেমন বুঝতেছো, কনসেপ্ট বোঝার পর তোমার তো সেই কনসেপ্টটাকে প্র্যাকটিস করা উচিত, তাই না ভাইয়া? তো প্র্যাকটিসটা কোথা থেকে করবা? প্র্যাকটিসের জন্য তো একটা সোর্স লাগবে, সেই সোর্সটাই হচ্ছে কি আমাদের গাইড বইটা, ঠিক আছে? কারণ আমরা জানি গাইড বই কি থাকে, অসংখ্য পরিমাণ সৃজনশীল প্রশ্ন থাকে, অসংখ্য পরিমাণ বহু নির্বাচনী বা সঠিক উত্তর থাকে, তাই তো? আচ্ছা, এই যে গাইড বইয়ের কথা বলছি, এই গাইড বইগুলো এখন কোনটা ভালো বলো তো? প্রথমে আসলাম গাইড বই কি সহায়ক বই, ডান। এরপর কি? এরপর হচ্ছে কোনটা ভালো। এই গাইড বইয়ের বাজারে অনেক রকম গাইড বই পাওয়া যায়, ঠিক আছে? তবে আমাদের যে হালকেনস্টাইনের যে কিউএনএ পাবলিকেশন আছে, সেই কিউএনএ পাবলিকেশন বইয়ের থেকে আমরা class 6, class 6, class 7, class 8, class 9, class 10 সকল ক্লাসের জন্যই আমরা আলাদা আলাদা একটা বই বের করছি, যে বইয়ে তুমি সকল সাবজেক্টের কি বলবো বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন যেগুলো পরীক্ষার জন্য তোমার ইম্পর্টেন্ট, সেই সকল কিছু পেয়ে যাচ্ছ ওই একটা বইতেই। এবং ওই একটা বইতে কিন্তু সকল সাবজেক্ট ইনক্লুড করা আছে, ঠিক আছে? তো আমাদের এই কিউএনএ বইটা তুমি নিতে পারো চাইলে, ওটা আমি সাজেস্ট করব। তবে আমাদের কিউএনএর যে গাইড বইটা 6, 7, 8, 9, 10-এর জন্য সেটা এখনও আসেনি, তবে কাজ চলছে আমাদের, ঠিক আছে? সো খুব শীঘ্রই চলে আসবে, ওকে? সো বিস্তারিত জানতে হলে আমাদের পেজে মেসেজ দিয়ে রাখতে পারো, ওকে? গেল। এরপর কি ভাইয়া, প্রতি অধ্যায় শেষ করে দেন গাইড বই পড়া। তার মানে কি ভাইয়া? তার মানে হচ্ছে তুমি যদি কোনো একটা চ্যাপ্টার শুরু করার আগে গাইড বই পড়া শুরু করো তাহলে কিন্তু হবে না, কারণ তুমি কিন্তু আগে তোমাকে ওই চ্যাপ্টারটা সম্পর্কে পুরো ধারণা নিতে হবে। চ্যাপ্টার সম্পর্কে পুরো ক্লিয়ার কনসেপ্ট নেওয়ার পর, সেই কনসেপ্টটা বোঝার পর তারপর তুমি সেটা প্র্যাকটিসের জন্য গাইড বই নিতে পারো। তারপর তুমি গাইড বই থেকে কী করবা ভাইয়া? প্র্যাকটিস করবা। সো বইয়ের কনসেপ্ট পড়া শেষ। এখন বলতে পারো যে ভাইয়া কনসেপ্টটা বুঝবো কোথা থেকে, তার জন্য আমাদের ক্লাস আছে। সো আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে চেক করো বা কমেন্ট বক্সে চেক করো, সেখানে দেখবা ক্লাস 6-এর তোমার কোর্সের লিঙ্কটা দেওয়া আছে, সেই কোর্সের লিঙ্কে তুমি এনরোল করো। এনরোল করে দেখবা যে ক্লাস 6-এর একাডেমিক ক্লাস সকল সাবজেক্টের রেকর্ডার আকারে দেওয়া আছে। তো তুমি ক্লাসগুলো একটা একটা করবা, নোট খাতায় মেনটেন করবা, নোট করবা, এরপর কনসেপ্টটা বুঝে পড়বা, বইটা পড়া শেষ, এরপর তুমি গাইড বইটা খুলবা, গাইড বইটা খুলে এরপর তুমি সেখানে এক্সট্রা যত সঠিক উত্তর আছে কিংবা বহু নির্বাচনী প্রশ্ন আছে বা হচ্ছে তোমার সৃজনশীল প্রশ্ন আছে, সেগুলো তুমি কি করতে পারো, সলভ করতে পারো। ক্লিয়ার পুরোপুরি? ডান। এরপর কি ভাইয়া, অনুশীলনী মাস্ট। তার মানে কি, গাইড বই থেকে সবার আগে চেষ্টা করবা অনুশীলনীটা সলভ করা, অর্থাৎ পাঠ্য বইয়ের পিছনে প্রতিটা অধ্যায়ের পিছনে যে অনুশীলনীগুলো থাকে সেগুলোকে আগে সলভ করা ট্রাই করবা মাস্ট। ওকে, দেন কি লাস্ট পয়েন্টে কি ভাইয়া, এক্সট্রা কোশ্চেন আনসার অ্যানালাইসিস করা। তার মানে কি, এবার একটু অনুশীলনগুলো একটু দেখবা। অনুশীলন বলতে বইয়ে যেটা আছে সেটা না, কিছু এক্সট্রা অনুশীলনী দিয়ে দেয় গাইড বই, তাই না? অনেকগুলো দিয়ে দেয়, অনেকগুলো সিকিউ দেয়, অনেকগুলো সিকিউ দেয়। সিকিউ মানে কি, সৃজনশীল প্রশ্ন দেয়, অনেকগুলো এমসিকিউ দেয়। তো সকল সিকিউ এমসিকিউ ভালো করে অ্যানালাইসিস করে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? তাহলে হবে কি, তোমার ওই পার্টিকুলার অধ্যায়ের উপর দক্ষতাটা বেড়ে যাবে। কিসের জন্য? এই গাইড বইটা ইউজ করার জন্য, ঠিক আছে? সো গাইড বইয়ের ব্যবহার কিন্তু তোমার জানা উচিত, ঠিক আছে? কারণ শুধু পাঠ্যপুস্তক বই পড়লেই কিন্তু তুমি খালি কনসেপ্ট সম্পর্কে ধারণা পাচ্ছ, বাট তোমাকে তো একটু প্র্যাকটিসও করতে হবে, তাই না? সো সেই প্র্যাকটিসটা কোথা থেকে করবে ভাইয়া? প্র্যাকটিসটা করতে হবে আমাদের গাইড বই থেকে, ঠিক আছে? সো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। সো বিশেষ করে এই ভিডিওটা মেনলি ক্লাস 6 ক্লাস 7-দের জন্যই ছিল, যারা হয়তো এখনও নতুন বা গাইড বই সম্পর্কে খুব একটা ধারণা নেই তাদের নিয়ে, বা গাইড বইটা আমরা কীভাবে পড়বো সেটা নিয়েই এটা বলা, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর কমেন্টে জানাতে পারো নেক্সট কোন ভিডিও গাইডলাইন চাও। ওকে, টাটা।